Hello sweet family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন Vlog স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে ফিফথ অগস্ট, এখন বাজে সকাল সাতটা চুয়ান্ন। আর এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখনও বিছানা ছেড়ে উঠিনি, জাস্ট ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো ম্যাডাম কি করছেন। মাম্মা good morning, good morning, good morning. এই গুবলু গুবলু মাম্মাম রোজ নটা সাড়ে নটায় ঘুম থেকে ওঠে, কিন্তু না আজকে এক্ষুনি জাস্ট কারেন্টটা চলে গেল, যে কারণে ওর ঘুম ভেঙে গেছে এত সকাল সকালে। তো আমার একটু প্রবলেম হয়ে যাবে, কারণ আমি এখনও কিচ্ছু কাজবাজ করিনি। নর্মালি আমিও মাম্মামের সাথেই উঠি, কিন্তু দু একদিন একটু আগে উঠি, ওর জামা কাপড়গুলো একটু কেচে দিই। তবে আজকে ভেবেছিলাম আগে উঠবো, অ্যালার্মও দিয়ে রেখেছিলাম, কিন্তু দেখো ওই উঠে পড়েছে, কি করে উঠবো এখন? মাম্মাম ঘুমাবে না? ঘুমাবে না, ঘুমাবে না, কারেন্ট না এলে ওই বা কী করে ঘুমাবে। চলো ব্লগটা দেখতে থাকো, একটু মামামকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখা যাক কি হয়। না ঘুমালে আর কি করা যাবে, চলো দেখতে থাকো।
তো এই যে ঘুম থেকে উঠেই আগে আমি চলে এসেছি বিছানা গোছাতে, কারণ বিছানাটা গুছিয়ে ঘরটা পুরো গুছিয়ে নিয়ে তারপর যাব মাম্মামের জামা কাপড়গুলোকে কাচতে। আর যতক্ষণ না ঘর আর বিছানা গোছানো হয় নিজেরও কোনো কাজে মন বসে না, আর ফ্রেশও মনে হয় না নিজেকে। তো ওই কারণে আর কি আগে এই কাজগুলো সামলাবো, তারপর যাব মাম্মামের খাবার বানাতে।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, মাম্মামের খাবার বানাবো। আর বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, আগে খাবারটা বানিয়ে ওকে খাইয়ে দিয়ে তারপর নিজে ফ্রেশ হবো। তো আজকে ভাবছি মাম্মামকে একটু সুজি কলা খাইয়ে দেবো। সুজিটাও দেখো প্রায় শেষের দিকে। আজকে ইচ্ছা আছে একটু যাওয়ার, মাম্মামের বেশ কিছু জিনিস আনতে হবে, যেহেতু ওর দশ মাস কমপ্লিট হলো, তো এখন ওর খাবারে নতুন নতুন অনেক কিছু অ্যাড করতে হবে, তো সেগুলোই আনতে যাবো। ইচ্ছে আছে যদি না বৃষ্টি হয়। আর মাম্মামকে আমি কী কী খাওয়াই কি না সেরকম একটা ভিডিও ভাবছি করব, তো অবশ্যই সেই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি খাওয়াই কি না খাওয়াই। ব্যাস, এবারে এটাকে একটুখানি ধুয়ে নেব, তারপরে জল দিয়ে ব্যাস বসিয়ে দেবো।
আর তার সাথে এই বাটিতে একটুখানি জল ঢেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, যদিও প্রায় ঠান্ডা হয়েই গেছে জলটা, কালকে গরম করেছিলাম। তো এটা দেখো ফাঁকা হয়ে গেল, সেটাতে এখন জলও গরম করে রাখতে হবে। যেটুকু ছিল সেটুকু নিয়ে নিলাম। মামামের ফিডারটা ধুয়ে দিয়ে দেবো। আমার আর এখন কি এই কাজ, মাম্মামের খাবার বানাও, মাম্মামকে খাওয়াও। চলো ঝটপট খাবারটা করে নিই, নাহলে না টাইম হয়ে যাবে খাওয়ানোর।
আর এই যে মাম্মামের খাবার রেডি করে ওকে খাইয়ে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন গিয়ে ব্রেকফাস্টটা করে নেব।
তো এই যে এখন খেতে বসেছি, মা রান্না করেছে এখানে কুমড়ো আর এটা বোধহয় কাতলা মাছ বা যাই হোক মাছের তরকারি, আর এদিকে করেছে পটল চিংড়ি, আর তার সাথে লেবু নিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কারণ আমি না পেঁয়াজ খেতে খুব ভালোবাসি। চলো এখন ঝটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি একটুখানি কেনাকাটা করতে। একজন কাকু এসেছে, তো দেখা যাক কিছু কিনি কি না, আগে দেখে তো আসি। কাকু কেমন আছো?
ওই কোনো রকম আছি বৃষ্টি বর্ষাতে, জানো।
তো মেইনলি এখানে আমরা আজকে এসেছিলাম, মা আগের দিন কিছু ব্লাউজ নিয়েছিল এই কাকুর থেকে, ওগুলো মায়ের ছোট হয়ে গেছে, ফিটিংস হচ্ছিল না, তো ওগুলোই চেঞ্জ করানোর জন্য। আর তার সাথে ভেবেছিলাম নতুন যদি কিছু পাওয়া যায় সেটাও নেব। রিমার জন্য একটু নাইটি নেবো ভেবেছিলাম, তবে তার মধ্যেই দেখো ওই কাকুর কাছে জিনিসপত্র দেখতে দেখতে আর একজন চলে এসেছিল। আর ওনার কাছে না সুন্দর দেখো কি সুন্দর চেয়ার ছিল, একদম ছোট্ট ছোট্ট, এগুলো মা নিতে চাইছিল মাম্মামের জন্য। তবে চেয়ারগুলো দেখতে সুন্দর হলেও না মাম্মাম এটাতে বসতে পারবে না, তাই জন্য আমি মাকে বারণ করলাম, বেকার বসতে পারবে না, নিয়ে শুধু শুধু ঘরে ফেলে রাখার থেকে না নেওয়াই ভালো, তাই না?
এই যে শুধুমাত্র এই দুটো ব্লাউজ নেওয়া হলো মায়ের জন্য, আর কিছুই সেরকম পেলাম না। ভাবছিলাম কয়েকটা নাইটি নেব রিমার জন্য, তবে নাইটিগুলো হলো না, পরে একদিন এনে দেবে বলেছে। আর মাম্মাম তো এখনও ঘুমিয়েই রয়েছে। ওই দেখো একদম উল্টে শুয়ে আছে। তো এই যে দেখো মাম্মামের এখন স্নান হয়ে গেছে, এখন গুড নুন হয়ে গেছে না বাবা? মাম্মা স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছে। আমার ক্যাকটাস কই মাম্মা? ক্যাকটাস কই? কই ক্যাকটাস? নিয়ে আসো তো ক্যাকটাসটা, নিয়ে আসো তো। ওই দেখো ক্যাকটাসও চিনে গেছে। নিয়ে আসো, নিয়ে আসো ক্যাকটাসটা নিয়ে আসো বাবাই, নিয়ে আসো। কই ক্যাকটাস কই? বাবা নিয়ে আসো, নিয়ে আসো। অন করে দেবো। হ্যালো, তুমি একটু হ্যালো বলো, তুমি একটু হ্যালো বলো, হ্যালো, তুমি একটু হ্যালো বলো। ও মামা মামা হ্যালো বলো। ডাকো তো ওকে, একটু ডাকো, এই ক্যাকটাসকে একটু ডাকো তো না, ডাকো। এই I cactus,
এই আমার তুমি একটু কথা বলো। কি দেখছো বাইরে? ললিতাকে খুঁজছো? ভেঙে যাবে, ভেঙে যাবে। সবাইকে একটু দেখিয়ে দাও তো ক্যাকটাস, একটু দেখিয়ে দাও তো। পড়ে গেল। দেখিয়ে দাও তো ক্যাকটাস, দেখিয়ে দাও। হয়েছে, আয় মাথা চটকে গেল গো। এখন ঘুমাবে তুমি? ওই দেখো, ওই দেখো পড়ে গেছে, দেখেছো? এই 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 পোকা কোথা থেকে আসছিস? ওলি বাবা, ওলি বাবা। তো এখন পাখি ঘুমাবে, অনেকক্ষণ খেলা হলো, এখন পাখি ঘুমাবে, তারপরে আমি স্নান করবো, তাই না বাবা? তুমি ঘুমাবে তখন? এখন ঘুমাবে তো তুমি? না না না, এখন না, এখন ঘুমাবো। টাটা করে দাও, টাটা টাটা। এই যে টাটা টাটা। তুমি পারো তো বাবা, আমার মিট্টি দিয়ে দাও তো মামা। ও চলো পাখিকে এখন একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
এদিকে তো মাম্মামকে ঘুম পাড়াতে এসে আমার নিজেরই ঘুম চলে এসেছে, তবে ওর চোখে ঘুম নেই, ও দেখো ওর কাজে ব্যস্ত।
এই যে ওই দেখো তো মিথ্যা কালার, ওই দেখো বেটু কই? খায় না। বেটু কই দেখাও, বেটুকে একটা মিথ্যে দাও তো। তোমার মুই দেখো বেটু, বুঝি বেটু, আমি জুলু লুলু। ওই যে বেটু, ওই যে ওই যে গুজু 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 না, গুজু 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 গুজু। ওই যে পাপা ফোন করেছে। আই পাপ পাপ।
হ্যাঁ, আর দেবো না আমি একটাও, আর একটা আমি নিয়ে নি, আর নেই।
এই যে
এই যে নাও, দাঁড়াও দেখবা তো, এটা লাল না না না,
দিয়ে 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 এই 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 নাও নাও নাও, এই
না, ওটা নেই, ওটা নেই, ওটা নেই। দেখুন গাইজ, আমাকে ভূত বানিয়ে দিল আন্টি।
পাপা এই বেটু,
এটা মেরে দি দাও, দাও দাও, একটা দাও, একটা দাও,
মেরে মেরে
মেরে দেবো, মেরে দেবো, ও এই এই মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো। ওই যে আর একটা মেরে দেবো।
ও পাখি,
মারতেই দেয় না। আহ দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে।
বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর।
তোমাটা তোমাটা কি স্টাইল জানো?
অনেকক্ষণ থেকে চেষ্টা করলাম মাম্মামকে ঘুম পাড়ানোর, কিন্তু ম্যাডামের দুই চোখে তো ঘুমের ঘাও এলো না। এদিকে এদিকে তাকান ম্যাডাম। খেলাধুলো করে কত কিছু করে এখন এই যে মিমির সঙ্গে বাইরে এসেছে ঘুরতে, বিড়াল খুঁজতে এসেছে। টাটা, কই বিলাল, কই বিলাল? আমার ললিতা কই? কোথায় ললিতা, কোথায় গেছে? এইদিকে, এইদিকে গেছে, এইদিকে, এইদিকে গেছে। তোমাকে নেয়নি? আমার নেয়নি? একটু না না করে দাও, না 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 না। হুম। আর আমি এখন যাবো ওর খাবার বানাতে দুপুরের। তার আগে না একটা কাজ করবো, চলো দেখাচ্ছি। ললিতার ডাক কপি করছে, চলো দেখা। এই হচ্ছে সেই জিনিসটা, ড্রাগন। তো আগের দিন বাবা অনেকগুলো ড্রাগন এনেছিল, তো এইটা প্রায় এক মাস হতেই চললো না, এক মাস প্রায় ফ্রিজের মধ্যে রয়েছে। তো জানি না নষ্ট হয়ে গেছে কিনা, বুঝতে পারছি না, মনে হচ্ছে ঠিকই আছে। বাকিগুলো সব খেয়ে নিয়েছি, আর এইটা না ফ্রিজের মধ্যে যে রয়ে গেছিলো একদমই ভুলে গেছিলাম সবাই মিলে। তো এখন এটাকে কাটবো, কেটে খাবো, খেয়ে যাবো স্নান করতে। এ বাবা, নষ্ট হয়ে যায়নি তো? কেমন একটা করছে জানো, নষ্ট হোস না রে, বড্ড ভালোবাসি খেতে আমরা। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়নি, আর একটু হলে নষ্ট হয়ে যেত, তাই না?
হুম।
প্রায় নষ্ট হওয়ার পথে। এত বড় একটা ড্রাগন যদি নষ্ট হয়ে যেত খুব কষ্ট পেতাম। আসলে আমরা না সবাই ড্রাগন খেতে খুব ভালোবাসি, মানে তিন বোন। আগে বাসতাম না, কারণ কি আমাদের প্রথম এক্সপিরিয়েন্সটা খুব খারাপ ছিল ড্রাগন খাওয়া নিয়ে। প্রথমবার যখন আমরা ড্রাগন খেয়েছিলাম এত বাজে ছিল খেতে, ওটার কোনো টেস্টই ছিল না। তারপর আর কখনো আমরা যেন ট্রাইও করিনি, যে এত দাম দিয়ে কিনে বেকার খেতে না পারলে খুব খারাপই লাগে, গায়ে লাগে। তবে এবার না বাবা নিয়ে এসেছে, আর এগুলো একদম পুরো ফ্রেশ গাছ থেকে নিয়ে এসেছে, বাজার থেকে আনেনি, একদম গাছ থেকে টাটকা টাটকা তুলে নিয়ে এসেছে। বাবারই একজন আর কি চাষি আছে ওনার ক্ষেত থেকে, তো ওই জন্য এগুলো এতই টেস্টি, কি বলবো। দেখো কি দারুণ কালার, এগুলো খেয়ে এত ভালো লেগেছে, পুরো ড্রাগনের প্রেমে পড়ে গেছি আমরা।
হোয়াইট ড্রেস পিঙ্ক কালারের হয়ে যাবে নি,
হাতে দেওয়াই যাবে না।
এই যে এই যে এই যে হোয়াইট ড্রেস পিঙ্ক হয়ে যাবে তো, ওটা দিবি না।
ওটা দিবি না, হ্যাঁ ওর মুখে দেবো, ওর ড্রেসে লাগাবে না তো। লিপস্টিক পরিয়ে দিয়েছে দিদুন।
এই উপি,
এই নাও,
কামবে নাও, কামবে নাও, কামবে নাও, কামবে নাও, কামবে নাও।
পাই না, কামড়ে নিতে পারি না। না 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 না, তোমার সাদা ড্রেসে লেগে যাবে বাবা,
এখন আমরা বড় ফোনে গেছিলাম, বড় ফোনে ভাইয়া
সাদা ড্রেসে লেগে যাবে, হাতে নেওয়া যাবে না, মুখে নাও নাও।
হ্যাপি হোলি হয়ে যাবে কি তাহলে? এই মিমিকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ওই দেখ পড়ে যাচ্ছে, ও হাতে নেবে, এরকম করার পছন্দ না, না না না, এটা না, এটা না, এই যে না, ইয়াম ইয়াম করো, yum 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 yum. এদিকে দেখো এই যে প্রজাপতি এসেছে, আর এটা না মাম্মামের ভীষণ পছন্দের, দেখো কি করে ও। মাম্মা বাটারফ্লাই কই, বাটারফ্লাই মিট্টি দিচ্ছে আবার বাটারফ্লাইকে, ওই দেখো। না না তুমি ধরবে, এই চলে যাস না বাটারফ্লাই, তুই থাক, মাম্মাম তোকে দেখছে না। ওই দেখো, ওই দেখো কি করে। যা মাম্মাম ডাকো একটু বাটারফ্লাইকে, ডাকো। দেখো ডাকছে আবার, ও ধরবে। যা চলে গেছে। হ্যাঁ নেই নেই, ওই গাছটাতে গেছে, চলো তো ওখানে যাই, ওখানে যাই, ওখানে যাই। আস্তে আস্তে যেতে হয়, এত জোরে জোরে গেলে ওরা থাকে, চুপি চুপি যেতে হয়। তো এই যে এদিকে দেখো, দুপুরবেলাতে তো যুদ্ধ করেও ঘুম পাড়াতে পারলাম না, কিন্তু এখন মিমির কোলের ওপরে ঘুমিয়ে পড়েছে, একদম লেটকে পড়ে আছে। তো ঘুমাচ্ছে, সেই সাথে ওর মিমিও ঘুমিয়ে পড়েছিল। আর আমি যাবো স্নান করতে, তার আগে ওর খাবারটা বসিয়েছি, চলো দেখাচ্ছি। তো এই যে দেখো কুকারে খিচুড়িটা হচ্ছে, সেই সাথে এখানে জল ফোটাতে বসিয়েছি। খিচুড়িতে সিটিও পড়ে গেছে, আর কয়েকটা সিটি লাগবে, যেহেতু আজকে চালের খিচুড়ি করছি তো সিটিটা একটু বেশি দরকার হয়। তো রিমা এখন দেখবে, আর আমি যাবো স্নান করতে। এই দুটো সিটি হলো। এই রিমা একটু দেখিস। হ্যাঁ তো পুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। পুজো তো কেমন দিলাম দেখতেই পারলে, ঘন্টা কাসর কিছুই বাজাতে পারলাম না, যেহেতু মাম্মাম ঘুমোচ্ছে উলুও দিতে পারলাম না। ঠাকুরকে খেতে দিয়ে চলে এলাম। আর এখন মাম্মামের বাসনটা একটু ধুয়ে নিচ্ছি। ওর খিচুড়িটা কি অবস্থা আছে জানি না, রিমা বন্ধ করে রেখেছিল গ্যাসটা, আমি স্নান করে এখন দেখবো। দেখি যদি ঠিকঠাক হয়ে যায় তো ভালো, না হলে আর একটু করতে হবে।
দেখা যাক কেমন হয়েছে খিচুড়িটা, একটু দরকার হয়নি, আর কয়েকটা সিটি লাগবে।
তেজপাতা বান্দা।
তো মামামের খাবার বানানো হয়ে গেছে, এখন ওর জলটাও ফুটিয়ে নিয়ে আমি ফ্ল্যাক্সে রেখে দিলাম। আর তারপর এখন ওকে খাওয়াচ্ছিলাম, তবে তার মধ্যেই না কারেন্ট চলে গেল, তাই জন্য এখন বাইরে চলে এসেছি, কারণ ঘরে প্রচণ্ড গরম। তাছাড়া দেখলাম বাইরে এসে না মামামও বেশ ভালোই খাচ্ছিল, যেহেতু এখানে মুরগি, পাখি, বিড়াল এগুলো দেখা যাচ্ছিলো, আর এগুলো তো খুব পছন্দ করে, তো ওদেরকে দেখতে দেখতেই সুন্দর চুপচাপ খেয়েও নিচ্ছিল।
এই নাও, এই যে, না না না, ওই দাদা দাদা দেবে, এটা দেবে, না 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 দেবে, দা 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 দা। এখানে কি মশা কামড়ে দিল অ্যাকশন? হুম, দিয়েছে একটা। কি হলো? না, কি হবে? এ করা খাচ্ছে নাকি? না, ওই যে বাটার টাকা মাটার না, আমাকে দেখ। তো এই যে আপাতত আমার সব থেকে বড় যুদ্ধ শেষ হলো, তাই না পাপা? এই খাওয়ানোটা হচ্ছে আমার একটা যুদ্ধের সমান, তবুও তো বাইরে এসে এখন একটুখানি খাচ্ছে, কম ডিস্টার্ব করে না। ওই না, একটু জল নিয়ে নাও বাবা, একবার, এই যে একবার নিয়ে নাও।
না না, একবার
এই কি একবার নিয়ে না, নেবে না?
কি হলো? সুন্দর করে নাও, সুন্দর করে নাও।
ঠিক আছে, তাহলে পরে খাবে, মুখ মুছে দিয়ে দাঁড়াও।
ধরবো ধরবো কি ধরবো ধরবো। আবার একটু বলো তো, আসো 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 করো তো। হ্যাঁ, এরকম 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 করো, এরকম এরকম।
ফুলগুলো নেবে বুঝলি, ফুলগুলো তুলে রাখলাম না। এই এই যে মুখ মুছে দিয়ে এদিকে ম্যাডাম, এ বাবা দেখি ওই ভুমগাড়িকে টাটা করে দাও।
বাবা ঘুমগাড়ি ঘুমগাড়ি
টাটা ভুমগাড়ি, টাটা। ওই চলে গেছে ভুমগাড়ি,
ওটা
দেখি হাত মুছে দে। মাম আসো তো, বলে দাও তো সবাইকে আমার খাও খাও কমপ্লিট, আমি একটা গুড গার্ল, খাও খাও করে নিয়েছি, তাই না বাবা?
টাটা।
আজকে সকাল থেকে তো দিনটা বেশ ভালোই কাটছিল, তোমরা তো দেখতেই পেলে, বেশ ভালোভাবেই Vlog করছিলাম। কথা ছিল বিকেলবেলা একটুখানি বেরোবো মাম্মামের জিনিসপত্র আনার জন্য, তবে দুপুরবেলাতে মাম্মামকে খাওয়ানোর পর না আর আমি কোনো ভ্লগই করতে পারিনি। আর বিকেল থেকে আমার না একটু একটু করে শরীর খারাপ লাগছিল, পেটে ব্যথা করছিল খুবই সামান্য। আর সন্ধ্যের পরে গিয়ে সেটা এতটাই বাড়াবাড়ি হয়ে যায় যে আমার প্রচুর পেটে ব্যথা করছিল, আমি জাস্ট সহ্য করতে পারছিলাম না। সেই সাথে আমার অনেকবার বমিও হচ্ছিল, এতটা পেটে ব্যথা আমার আগে কখনো হয়নি।
মা লাগছে না বাবা, হ্যাঁ আবার পেটে ব্যথাটা বাড়ছে মনে হচ্ছে, বাড়ে অতিরিক্ত, তারপর বমিটা হয়। তুমি দুষ্টু করো না বাবা, দুষ্টু করবে না।
আমি খেলু পাচ্ছি তো।
আর আমার জানো তো সব থেকে বেশি খারাপ লাগছিল মাম্মামের জন্য, কারণ মাম্মামকে আমি একটুও সামলাতে পারছিলাম না, ওকে একটুও সময় দিতে পারছিলাম না। আমার এতটাই শরীর খারাপ লাগছিল, আমি এতটাই পেটে ব্যথা করেছিল, আমি জাস্ট উঠে বসতে পারছিলাম না, তো ওকে আর কি করে সামলাবো। তো ও ওর মানি আর মিমির কাছে ছিল। আর ভগবান না হয়তো সব কিছুর একটা ঠিক উপায় বের করেই দেয়। অন্য অন্য সময় ও আমাকে খুবভাবে চায়, কিন্তু এই দিন ও ওর মানি মিমির সঙ্গে ছিল, আমাকে ওর খুব একটা দরকারও হচ্ছিল না। দেখো কত সুন্দর খেলছিল ওদের সঙ্গে। ও হয়তো বুঝতে পেরেছিল যে মাম্মামের শরীর খারাপ, আজকে দুষ্টু করা যাবে না, ওই কারণে ও গুডি গার্ল হয়েই ছিল। আর একটা টাইমের পর তো আমার এতটাই শরীর খারাপ হয়ে যায় যে এখন আমাকে ইঞ্জেকশন দিচ্ছে পেটে ব্যথাটা যাতে কমে তার জন্য, কিন্তু এরপরেও আমার সেরকম কিছুই হয়নি, পেটে ব্যথা কমেনি। আমি ইঞ্জেকশান নিয়েছি, ওষুধ খেয়েছি, তা সত্ত্বেও কিছুই হয়নি। এমনকি মাম্মামকে রাতের খাবারটাও খাওয়াতে পারিনি, খাবারটাও ইপসিতাই ওকে খাইয়ে দিয়েছে।
মেয়েটা খুব এক্সাইটেড। এই যে এই যে তুমি তো খুব এক্সাইটেড Baby কে খাওয়ানোর জন্য।
খাবে না তো আবার?
তুমি অনেক দিন ধরে ওয়েট করেছিল এই ডেটার জন্য, আর মানিও ওয়েট করেছিল এই খাবারটাকে তৈরি করার জন্য, কিন্তু মানি তো তৈরি করতেও পারেনি। মানি একটু বেশি ঢিল ঢিল করে দিয়েছে, মিমি খাবার দিয়েও পাচ্ছি না এখন। আর সবাই বলবে আইনদির মা বেশ খাবার, একটু পড়েও যায় না, তাই তো? তুমি তুমি কেন কাত হয়ে যাও ভাই? মা দেখছি, মা দেখছি দেখছি, হুম ও মা দেখছি না দেখছি, আমার তো সব পড়েই যায়, কোনো গালে খেতেও যাচ্ছে।
আর আমি তো কিছু খেতেই পারছিলাম না, প্রচুরবার বমি করেছিলাম, আট নবার বমি করে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর বরমশাইও ডিউটির ওখানে বসে ভীষণ টেনশন করছিল, আর এমন টাইমে ও বাড়িতে আসতেও পারছিল না। আর দেখবে দূরে থাকলে না একটু বেশিই টেনশন হয়। এমনকি আমাকে তো নার্সিংহোমে অ্যাডমিট করানোর কথাও বলেছিল, কিন্তু আমি যেতে চাইনি। তার কারণ একটাই, মাম্মাম। কারণ মাম্মামকে নিয়ে আমি কখনোই চাইনি যে রাত্রিবেলাতে ওইভাবে যেতে, তাহলে ওর ভীষণই কষ্ট হবে। তো আমি বলেছিলাম সারা রাত একটুখানি কষ্ট করে সহ্য করেই নেব। তো যাই হোক, অনেক কষ্ট পেয়েছিলাম এই দিন, আর এই ভ্লগটা আমি ভুলতেই পারবো না কখনো, কারণ এরকম পেটে ব্যথা আগে কখনো হয়নি। আর একটা মানুষ যে সুস্থ থেকে হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যেতে পারে, এরকম এক্সপিরিয়েন্সও আগে কখনো হয়নি। তো যাই হোক, এখন আমি আপাতত একটুখানি শুয়েছি, ওষুধটা খেয়ে একটু শরীরটা ভালো লাগছিল। তো যাই হোক, চলো ভ্লগটা এখন আজকে এখানেই শেষ করছি, আর কিচ্ছু ভ্লগ করতে পারিনি। সবাই খুব ভালো থেকো, চলো বাই বাই।